নমস্কার, আপনারা দেখছেন GAZOLE MAHAVIDYALAYA YouTube channel. আপনারা অনেকেই জানেন গতকালকে রাজ্য বাজেটে নতুন একটি প্রকল্পের ঘোষণা করেছেন রাজ্য সরকার, যেই প্রকল্পের নাম বাংলার যুব সাথী। এই যুব সাথী প্রকল্পের যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন প্রকল্প বাংলার যুব সাথী, এই প্রকল্পটি অ্যাকচুয়ালি কাদের জন্য, কারা এখানে আবেদন করতে পারবেন? এইখানে আবেদন করার জন্য শর্ত হচ্ছে আপনাকে মিনিমাম মাধ্যমিক পাস করতে হবে এবং আপনার বয়স যদি একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হয় তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাকে কোনো সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না, অর্থাৎ সরকারি যদি কোনো চাকরি করেন তাহলে কিন্তু এই প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন না বা এই প্রকল্পের সুবিধা পাবেন না। এক কথায় মাধ্যমিক পাস যে সমস্ত বেকার যুবক যুবতী রয়েছে, যাদের বয়স একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে, তারা এখানে আবেদন করতে পারবে। আবেদন কিভাবে করবেন? আবেদন আপনাদেরকে সম্পূর্ণ অনলাইন প্রসেসেই আবেদন করতে হবে। তবে আবেদন প্রক্রিয়া এখনও পর্যন্ত শুরু হয়নি। আবেদন যে শুরু হবে সেটি অগাস্ট মাসের পনেরো তারিখ থেকে, অর্থাৎ স্বাধীনতা দিবসের যে ডেট, সেই ডেট থেকে আপনারা এখানে অনলাইনে আবেদন করবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য একটি ওয়েবসাইট বানানো হবে। বানানোর পরে আপনারা পনেরোই আগস্ট থেকে এখানে আবেদন করতে পারবেন। আবেদন সম্পূর্ণ অনলাইনেই করতে হবে। এইখানে আবেদন করলে আপনারা কি সুবিধা পাবেন? এইখানে আবেদন করলে আপনারা প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে পাবেন এবং এই যে এক হাজার পাঁচশো টাকা করে সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত পাবেন, অর্থাৎ এই প্রকল্পটি পাঁচ বছরের জন্য করা হয়েছে। পাঁচ বছর পর্যন্ত আপনারা এক হাজার পাঁচশো টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পাবেন। এইখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন, এমন নয় যে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে। এখানে মেয়েরাও আবেদন করতে পারবেন যাদের বয়স একুশ বছর থেকে চল্লিশ এবং যারা কোনো সরকারি কাজকর্ম করেন না, সরকারি কাজের সঙ্গে যুক্ত নয় এবং যারা মিনিমাম মাধ্যমিক পাশ করে বসে আছেন।